তো বন্ধুরা দেখো, যাবো না যাবো না করে পুরো পনেরো মিনিটের মধ্যে আমি, পনেরো মিনিটও লাগেনি, তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি। সামনে এই শাড়িটা ছিল, এটা পরে নিয়েছি, বেশি কিছু করিনি দেখো।
মুখটা উঁচু করো, উঁচু করো।
আর ওরা দুজন দেখো ম্যাচিং ম্যাচিং।
তো শাড়ি সামলানোর সাথে সাথে ব্যাগ নিতে না ভালো লাগে না, তো ফোনটা রাখতে হবে, সেজন্য ব্যাগটা নিয়ে নিলাম। আর একটা রুমাল নিয়েছি ব্যাগেতে। তো তাইহানের পাপাকে বলছিলাম যাওয়ার সময় একটা ছবি তুলে দাও তাইহান আর আমার। আর আজকে তাইহানের পাপাই তাইহানকে সাজিয়েছে। শার্টটা যদি গুঁজে দিত ভালো লাগতো, তাই তাইহানকে একটু কেমন একটা লাগছে।
ছবিটা তুলবি।
ও আমাকে বলাচ্ছি,
হুম, হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ দাঁড়াও, পরের গাড়িটা তুলি, সরো সরো সামনে দিয়ে তুলি,
ললিপপ।
তো সরু রাস্তা এ পাড়া থেকে ওই পাড়া, তো সেজন্য টোটো গাড়ি করেছে। আর কি সুন্দর ইউনিক সাজিয়েছে তাই না, চিপস আর ললিপপ দিয়ে। আর এই ভিডিওটা আমার ছোট ননদ করে দিয়েছে, আমি জানতামও না ভিডিও হচ্ছে।
পাঠিয়ে দিবি। দাঁড়া দাঁড়া দাঁড়া, চল স্টপ করে।
আস্তে আস্তে। হ্যাঁ, ও দাও দাও, হয়েছে। আমরা এখান থেকে খাওয়াটা শুরু করছি, আস্তে আস্তে আপডেট দেখাচ্ছি এখান থেকে।
সব তুলো না। আচ্ছা
এই হচ্ছে মহিদুল্লাহ। এই বাবু, বাবু।
তো ভিডিওটা তো তাইহানের পাপাই করেছে পুরোটা, ওরাতেই ফোনটা ছিল। তো বিয়েবাড়ির ভিডিওটা পুরো দশ মিনিট হয়েছিল, তো আমি ভাবলাম ভালোই হয়েছে, ঠিক আছে। আর এখানে ভিডিও করতে করতে মেমোরি পুরো ফুল, আমি ভাবলাম ফাঁকা করে আনলাম, তো এরকম কি করে হলো। এখন এডিট করতে করতে দেখলাম যে তাইহানের পাপা ভিডিও করছিল খাওয়ার, আর স্টপ না করে পায়ের কাছে রেখে দিয়েছিল ফোনটা। ওই তিন চার মিনিট খালি ওর পাই দেখলাম, রাগও ধরছিল কি বলবো। তো যাই হোক দেখো দিয়ে গেল, প্রথমে দিয়েছিল হাজমোলা, এখন দিয়ে গেল চিকেন পকোড়া। চিকেন পকোড়া খেতে খুব ভালো ছিল, আর সাথে যদি একটু কেচাপ দিত আরও ভালো লাগতো। আমাদের সামনে একজন বসে আছে দেখো ব্ল্যাক শাড়ি পরে, ওটা আমার খালা শাশুড়ি। খালা মানে মাসি, তোমরা যারা জানো না তাদের জন্য বললাম। তো আমার পাশে দেখো ননদের মেয়ে বসেছে, তারপরে ছেলে, তারপরে ছোট ননদের মেয়ে, তারপরে ছোট ননদ। এখন দিয়ে গেল নান, নানের সাথে ডাল। ছোলার ডালটা আমার খুব ভালো লাগে, বিয়েবাড়িতে সবথেকে ফেভারিট হচ্ছে এই খাবারটাই আমার। আর আজকে তো বিয়েবাড়ি তো যাওয়ার কথাই ছিল না, কারণ কালকে পা খুব ফুলে গিয়েছিল। তো তাই এখানে পাপা বলেছিল সরু রাস্তা যাব না।
তুমি কতক্ষণ কোথায় দাঁড়াবে, হাঁটতে হয় না হয় সেজন্য। তো সবাই রেডি হয়ে গিয়েছে, আমার এত দুঃখ হচ্ছিলো কি বলবো। ওকে ফোন করে বললাম আমার খুব যাওয়ার ইচ্ছা হচ্ছে, যাবে? তারপরে ও যখন বললো রেডি হও, তারপরে আমি রেডি হয়েছি। তো ফ্রাইড রাইস দিয়েছে, তারপরে মাছ, আলুর দম। মাছটা আমি নিইনি, তাই এখানে পাপার পাতেই ছিল, দুবার আমাকে ছাড়িয়ে দিয়েছে। আমার অতটা ভালো লাগছিল না খেতে মাছটা। আর চিকেন কষাটা খুব দারুণ ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি আর আইসক্রিম, এগুলোই ছিল মেনুতে। তো সব কিছুই খুব ভালো লাগছিল, আনন্দও হচ্ছিল। আর এখানে তো তাইহানের পাপার হাত লেগে গ্লাসের জলটা পুরো আমার গায়ে পড়েছিল, শাড়ি পুরো ভিজে গিয়েছিল। আর যখন উঠে আমরা চলে আসি, তাইহানের পাপা ভেবেছে আমি আইসক্রিমটা তুলেছি, কিন্তু ওর আইসক্রিমটা নেওয়া হয়নি। ফের আবার আমার নন্দাইকে বললাম, নন্দাই আবার খালা শাশুড়িকে বললো, আর একটা আইসক্রিম এনে দিল। আর এখানে সবার ছবি তুললাম। আর এই বাঁশের ওখান দিয়ে যখন আসি না, আমার খুব ভয় লাগছিল। ভাবছিলাম একে পায়ের এরকম অবস্থা, যদি জুতোটা তলা দিয়ে ঢুকে যায় তখন আবার কি হবে। তাইহানকে যদি আমি রেডি করতাম না ভালো হতো, একটু গুজে পড়ালে মনে হয় শার্টটা ভালো লাগতো। তো এখন দেখো ওর বোনুর সাথে ছবি তুলে নিচ্ছে। দুজন দুজনকে খুব ভালোবাসে। এরা দুজন ছ মাসের ছোট বড়। তো তখন ভালো করে দেখানো হয়নি। এটা হচ্ছে খালা শাশুড়ি। আর তাইহান এখানে কি স্টাইল দিচ্ছে দেখো, এমন ভাব করে যেন বড় হয়ে গিয়েছে। এখানে ননদ নন্দাইয়ের একটা ছবি তুলছিলাম, কিন্তু আমার ফোনে ভালো ওঠেনি।
ঠিক আছে,
তো এখন দেখো বর এসেছে, সেজন্য বাজি ফাটাচ্ছে এখানে।
দাঁড়া, মেমোরি ফুল হয়ে যাচ্ছে, দাঁড়াও।
তো এখানে ফুচকা খাবো বলে আমরা দাঁড়িয়েছিলাম, আলু একদমই দেয়নি বললেই চলে, মানে অনেক লোক তো, কাকে দেবে কাকে দেবে না। তারপরে বউ দেখতে এসেছি, বউটা খুব সুন্দর হয়েছে, মুখটা খুব হাসি হাসি। এক একটা বউ হয় না হাসতেই চায় না, কীরকম যেন গোমরা হয়ে বসে থাকে, কিন্তু এ একদম খুব ফ্রি মাইন্ডের আর হাসছিল, খুব ভালো লাগছিল। সবাইকে আবার জিজ্ঞেস করছিল খাওয়া দাওয়া হয়েছে। পাশে দাঁড়িয়ে আমিও একটা ছবি তুলেছিলাম, আমার ননদ তুলে দিয়েছিল। আর এটা হচ্ছে আমার নন্দাইয়ের বেটির বাড়ি। মাটির বাড়ি না আমার খুব ভালো লাগে। ওদিকে পাকা বাড়ি আছে, কিন্তু আমার পায়ে ব্যথার জন্য যেতে পারিনি।
তো এ দেখো একটা পার্সেল এসছে আজকের, এই বিয়ে বাড়িতে ছিলাম আমরা, তো তখনই এসেছে, ফোন করেছে। তো এটা তাইহানের গিফট, তাইহানের পাপা ওকে গিফট করলো।
সত্যি বলো, নিজে দিয়েছে না ও নিজে ওই দিয়েছে?
কি সত্যি বলবো না গো, আমি দিইনি, আমি যেটা দেবো সেটা আমি তো বলে দিই।
দেখেছো?
আচ্ছা নে, তো কি আছে বলো তো? এটা তাইহানের জন্য কিছু একটা কারণে তাইহানকে গিফটটা করা হচ্ছে, সেটা এখন বলছি না।
আরেকটা আছে
হুম
ওই লোকটা এভাবে টেপ লাগিয়ে রাখে না।
হুম
ওয়াও, লাগিয়ে ফিট করে নিক তারপরে দেখাচ্ছি, না হলে অনেক বড় হয়ে যাবে তো ভিডিও।
পুরোটাই মেটালের।
মেটালের।
হ্যাঁ এই তো লোহা।
ওয়াও, তো এরকম এসছে। তো একটু পরে লাগিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি, কারণ আমার মেমোরি তো ফুল, বিয়েবাড়ি গিয়েছিলাম, ওটা পোস্ট করব।
তো পার্সেলটা যেটা এসছে সেটা টেবিলটা একটু কানাটা ভাঙা মতো, সেই জন্য এক্সচেঞ্জ করতে হলো। আর এখানে দেখো বউকে কোলে কোলে নিয়ে যাবে, সেই ভিডিওটা করেছি। খুব চেঁচামেচি হচ্ছিলো, ভাবছিলাম কী হলো রে, তারপরে দেখি যে বউ এসেছে, তাই ভাবলাম শেয়ার করি আর স্মৃতিটা থেকে যাবে, ওদের ভিডিওতে আসেনি। তো ওরাও ভিডিও করছিল কিন্তু ওদের ভিডিওটা হয়নি, তার আগেই কোলে নিয়ে চলে গেছে। আর আমি ক্যামেরাম্যান তো রেডি করে বসে থাকি সব কিছুই। কে মনে হয় একজন বলছিল আমি নিয়ে যাচ্ছি, তো আমার ভাসুরের ছেলে বলছে না না আমি নিয়ে যাচ্ছি।
ভিডিও করার টাইম দিল না।